আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যুবক ভাইরা, Allah তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে দুনিয়ার লক্ষ কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে এবং দুনিয়ার শ্রেষ্ঠতম দিন জায়গা মসজিদে এসে Quran ও হাদিস থেকে কিছু কথা বলার শোনার তৌফিক করে দিয়েছেন। রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়িন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের আর আর ইসলামী দাওয়া সেন্টারের পক্ষ থেকে জুমআর খুতবার আলোচ্য বিষয় হচ্ছে তাওহীদ কত প্রকার ও কি কি। প্রথম খুতবায় আমরা তাওহীদের প্রকার ভেদ বর্ণনা করব এবং দ্বিতীয় খুতবায় আমরা তাওহীদের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেই খুতবা শেষ করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই অনেকে অত্যন্ত সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে আজকের তাওহীদের তাওহীদ কাহাকে বলে, তাওহীদ কত প্রকার, এই সম্পর্কে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জানার এবং বোঝার চেষ্টা করব। Allah তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে বলার এবং বিশুদ্ধভাবে বুঝার আমল করার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, আজকে এই বিষয়টি নেওয়ার উদ্দেশ্য হলো এই, আমাদের অধিকাংশ মুসলমান মুসলিম ভাইরা, যদিও আমরা নিজেদেরকে তাওহীদবাদী তাওহীদি জনতা বলে আমরা নিজেদেরকে পরিচয় দেই, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, অধিকাংশ মুসলমানের সন্তান এই তাওহীদ সম্পর্কে তার জ্ঞান থাকে না, সে তাওহীদ সম্পর্কে জানে না। যদি তাকে প্রশ্ন করা হয় তাওহীদ কত প্রকার, উত্তর দিতে সে ব্যর্থ হয়ে যায়। যদি বলা হয় ইসলামের ভিত্তি কয়টি, তখন সে উত্তর দিতে ব্যর্থ হয়ে যায়। অথচ সে নিজেকে মুসলমান দাবি করে, নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দেয়, কিন্তু সে তাওহীদ সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করে না এবং রাখে না। তাই আজকের জুমার খুতবার যে তাওহীদ সম্পর্কে আলোচনা, সেটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন, নিজে আমল করবেন এবং আপনার অধীনস্থ যারা ফ্যামিলি ফ্যামিলির ছেলে সন্তান, স্ত্রী, আব্বা আম্মা, ভাই বোন যারাই আপনার অধীনস্থ তাদেরকে এই দাওয়াত পৌঁছানোর চেষ্টা করবেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৃথিবীর মানুষ আমার থেকে যদি তোমার কাছে একটি আয়াত থাকে সেটা তুমি অন্যের কাছে প্রচার করো। ও হাদ্দিসু আম্বানি ইসরাইল, নাম্বার দুই, দুই নাম্বারে Allah রসুল বললেন তোমরা বনি ইসরাইলের কাহিনী বর্ণনা করো, এতে কোনো সমস্যা নাই। তিন নম্বরে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বলে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, করতে বলেন নাই, এমন কোনো কথা জাতির সামনে উপস্থাপন করে, তাহলে সে যেন জাহান্নামে তার থাকার জায়গা বানিয়ে নিল। সম্মানিত হাজিরিন, তাই এই হাদিসকে লক্ষ্য করে বলতে চাই, আজকের যেই তিন প্রকার তাওহীদ আপনাদের সামনে বর্ণনা করব সেটা নিজে বুঝবেন এবং নিজের অধীনস্থ সকলকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। Allah তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, তাওহীদ মূলত কয়েকভাবে বিভক্ত, কিন্তু ওলামায়ে কেরাম মূল বিষয়গুলোকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর হলো তাওহীদ আর রুবুবিয়া, নাম্বার দুই হলো তাওহীদে উলুহিয়া, নাম্বার তিন হলো তাওহীদে আসমা ওয়াস সিফাত। এই তিনটা বিষয় আমরা ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, তাওহীদে রুবুবিয়া কাহাকে বলে? যে Allah রব্বুল আলামিনের সকল কর্মকে তার জন্য সাব্যস্ত করা, এটাকে তাওহীদে রুবুবিয়া বলা হয়। যেমন Allah রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন আমাকে, আমার পূর্বপুরুষের সকলকে Allah সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূল। তাহলে Allah রব্বুল আলামিন দিন দিন সৃষ্টি করেছেন, রাত্র সৃষ্টি করেছেন। এই যে দিন, রাত্র, চন্দ্র, সূর্য, আকাশ, জমিন, আমরা যা কিছু দেখি না কেন, এই সকল সৃষ্টিকে একমাত্র Allah র জন্য সাব্যস্ত করা, এই সাব্যস্ত করার নাম হলো তাওহীদ আর রুবুবিয়্যা। মনে রাখবেন, এই তাওহীদে রুবুবিয়্যা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ Allah সৃষ্টি করেছেন, সকল মানুষ এই কথার স্বীকৃতি প্রদান করেছে। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, নবুয়ত প্রাপ্তি হলেন, তখন তিনি যখন আবু জাহেল, ওতবা, সাইবা তাদের কাছে দাওয়াত নিয়ে উপস্থিত হলেন, তখনও তিনি এই তাদেরকে প্রশ্ন করলেন যে Allah বললেন যে তুমি তাদেরকে প্রশ্ন করো যে এই আসমান এবং এই জমিন, চন্দ্র, সূর্য কে সৃষ্টি করছে, তুমি দেখবা তারা সুন্দরভাবে উত্তর দিয়ে দিবে যে Allah তাআলা সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, এই কথার দলিল হলো সূরাতুল লুকমান। সূরা লুকমানের পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে Allah বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে মহানবী হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি তাদেরকে প্রশ্ন করো, তারা কারা? তারা হলো আবু জাহেল, ওতবা, সাইবা, তৎকালীন সময়ের যারা ছিল, তাদেরকে যদি তুমি প্রশ্ন করো যে মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, তখন তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই Allah সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, এই কথা বলার মধ্যে, এই শব্দ প্রয়োগ করার মধ্যে তারা নিয়ে আসছে, দেখেন লামে তাকিদ অথবা শেষে নিয়ে আসছে নুনে তাকিদ, অর্থাৎ কথাকে গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য যে একমাত্র শুধুমাত্র Allah রব্বুল আলামিন এই আকাশ আর জমিন, চন্দ্র, সূর্য সব কিছু সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, এই একজন ইমানদার, পূর্ণ ইমানদার হওয়ার জন্য এই তাওহীদকে স্বীকৃতি দেওয়াই যথেষ্ট নয়। এই তাওহীদ স্বীকৃতি দুনিয়ার সকল মানুষ দিয়েছিল। তাওহীদে একজন ইমানদার, পূর্ণ ইমানদার হওয়ার জন্য এই তিন প্রকার তাওহীদকে সমভাবে স্বীকৃতি প্রদান করতে হবে। তার এক প্রকার হলো তাওহীদ আর রুবুবিয়া, যার সম্পর্কে এতক্ষণ আপনাদের সামনে বললাম। সম্মানিত হাজিরিন, নাম্বার দুই হলো তাওহীদ উলুহিয়া। তাহলে তাওহীদ উলুহিয়া বলা হয় যে ইবাদতের ক্ষেত্রে সর্বপ্রকার ইবাদত, যত ইবাদত আছে শুধুমাত্র কেবলমাত্র Allah তাআলার জন্য করা। সব ইবাদত, যত ইবাদত আছে, এই ইবাদত বলতে আমরা বুঝি যে যেমন ধরেন ইবাদতের মধ্যে দোয়া করা, চাওয়া, এটা একটা ইবাদত। এখন আমরা যদি সমস্যায় পড়ে যাই, কোনো রকমের মুসিবতে পড়ি, তাহলে আমরা দোয়া করব, চাইব কার কাছে? একমাত্র Allah তাআলার কাছে। তো এই দোয়া যদি আমরা মাজারে যায় করি, অথবা কোনো খাজা বাবার দরবারে যায় করি, কোনো ল্যাংটার মাজারে যায় করি, তাহলেই আমরা এই ইবাদতের মাধ্যমে Allah র কাছে শিরিক, Allah র সাথে শিরিক করলাম। তাহলে দোয়া যদি করতে হয় একমাত্র কার কাছে করব? Allah তাআলার কাছে দোয়া করব। যেমন সেজদা করা একটি ইবাদত, অর্থাৎ সলাত আদায় করা ইবাদত। এখন এই সেজদা আমরা Allah র জন্য করলাম না, এই সেজদাটা আমরা কোনো রকমের মাজারে যায় সেজদা দিয়ে দিলাম। তাহলে মনে করলেন আপনি এই ইবাদতের মাধ্যমে Allah র সাথে শিরিক করলেন। তার মানে সর্ব ইবা সর্বপ্রকার ইবাদত, সব ইবাদত একমাত্র Allah র জন্য করতে হবে। তাহলে আপনি সেজদা দিলেন যে মাজারে, তার মানে এই ইবাদতের মাধ্যমে আপনি Allah র সাথে শিরিক করলেন, অর্থাৎ এই আপনার তাওহীদে উলুহিয়ার দাবি আর ঠিক রাখলেন না। তাহলে তাওহীদে উলুহিয়া বলা হয় কাকে? যে ইবাদতের ক্ষেত্রে, সব ইবাদতের ক্ষেত্রে একমাত্র কেবলমাত্র Allah তাআলার জন্য করা। যেমন দান করা ইবাদত, আপনি একমাত্র দান করবেন Allah র জন্য। মসজিদ, মাদ্রাসা, ইয়াতিম মিসকিনদেরকে দান করবেন, কিন্তু খাজার দরবারে, মাজারে এভাবে দান করা যাবে না। যদি খাজার দরবারে, মাজারে আপনি দান করলেন, তাহলে আপনি দানের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে Allah তাআলার সাথে শিরিক করলেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা দুইটি বিষয় বুঝলাম, একটা হলো তাওহীদ আর রুবুবিয়্যা, নাম্বার দুই তাওহীদে উলুহিয়া সম্পর্কে আপনাদের সম্মুখে স্পষ্টভাবে বলেছি। তাহলে ইবাদতের মাধ্যমে আমরা একমাত্র Allah তাআলাকে রাজি এবং খুশি করব, সর্বপ্রকার ইবাদত একমাত্র Allah র জন্য করব, অন্য কাউকে রাজি খুশি করার জন্য খাজার মাজার মাজারে অথবা কোনো রকমের দরগায় আমরা সেজদা করব না, দান করব না এবং চাইব না। আমরা চাইব একমাত্র Allah তাআলার কাছে। সম্মানিত হাজিরিন, নাম্বার তিন হলো আসমা আস-সিফাত, যে আসমা ও সিফাত সম্পর্কে কাহাকে বলে, যে Allah তাআলার কিছু নাম রয়েছে, সেটি হলো গুণবাচক নাম। যেমন Allah তাআলা Allah নাম ছাড়াও Allah তাআলার আরও নিরানব্বইটি নাম রয়েছে, সেটি হলো গুণবাচক নাম। সে যেমন গফফার, সত্তার, রহিম, জাব্বার, এগুলো হলো Allah তাআলার গুণবাচক নাম। এই নামের মাধ্যমে আপনি Allah র কাছে চাইতে পারেন যে ইয়া রহমান, আপনি আমাকে ক্ষমা করে দেন, ইয়া গফফার, আপনি আমাকে ক্ষমা করে দেন, ইয়া সত্তার, আমি যে এই গুনাহ করেছি দুনিয়ার কেউ না জানলো তুমি জানো, আমার গুনাহগুলোকে ডেকে রাখো, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের মাঠেও আমার গুনাহগুলো ডেকে রেখে তুমি আমাকে মাফ করে দাও ইয়া সত্তার। এভাবে আপনি Allah র কাছে মাপ চাইতে পারেন, Allah র নাম ধরে ধরে Allah কে ডাকতে পারেন। তাহলে এটা হলো Allah রব্বুল আলামিনের গুণবাচক নাম। যেমন হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমা, যে Allah রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, অর্থাৎ এক কম নিরানব্বইটি, এক একশোটি নাম রয়েছে। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহসাহা দাখালাল Jannah, যে এই নামগুলাকে হেফাজত করবে, মুখস্থ করবে, এই নামের অর্থ বুঝে সে আমল করবে, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে Allah আসমা ওয়া সিফাত হলো তিন নম্বর তাওহীদ। আমি এই তিন নম্বর তাওহীদের প্রথম অংশ নিয়ে এতক্ষণ কথা বললাম। শেষের অংশ হলো যে আসমা, এরপরের অংশ হলো সিফাত, যে Allah তাআলার গুণ। এই গুণের মধ্যে এসে অনেক মানুষ আমরা বিভ্রান্ত হয়ে যাই, আমাদেরকে অনেকে বিভ্রান্ত করে ফেলে। যেমন Allah রাব্বুল আলামিনের কিছু গুণ রয়েছে, সেই গুণগুলো Quran এবং হাদিসে যেইভাবে বর্ণনা করা হয়েছে, আমরা ঠিক কোনো রকমের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া আমরা ঠিক সেভাবেই বিশ্বাস করব। এটাই হলো ইমানদারদের দাবি। কিন্তু এই গুণগুলোর মধ্যে অনেক মানুষ অনেক রকমের বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস ঢুকিয়ে আকীদাকে বিনষ্ট করে দেয়। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত আকারে বলছি, যেমন Allah রাব্বুল আলামিনের গুণ রয়েছে, সেটি হলো Allah রাব্বুল আলামিনের চেহারা আছে, Allah রাব্বুল আলামিনের হাত আছে, কুরআনুল কারীমের একাধিক আয়াত দ্বারা সাব্যস্ত। Allah রাব্বুল আলামিন আরশের উপরে থাকেন, কুরআনুল কারীমের একাধিক আয়াত দ্বারা সাব্যস্ত। Allah রাব্বুল আলামিনের পা আছে, কুরআনুল কারীমের আয়াত দ্বারা সাব্যস্ত। এখন আমরা এটাকে কিভাবে বিশ্বাস করব। আমরা বিশ্বাস করব যে Allah তাআলা যেভাবে বলেছেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর হাত আছে, আমরা ঠিক সেভাবে বিশ্বাস করব। আল্লাহর হাত যেমন হওয়া দরকার, যেমন হওয়া সমীচীন, ঠিক তেমনই আল্লাহর চেহারা যেমন হওয়া দরকার ঠিক তেমনই, আমরা সেখানে ব্যাখ্যা করতে যাব না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজের অনেক মানুষ এই অনেক ওলামায়ে কেরামের ব্যাখ্যা করতে যায় বিভ্রান্ত হয়ে যায়। যেমন তারা বলে আল্লাহর হাত আপনি কিভাবে বিশ্বাস করবেন, তাহলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে, আল্লাহর হাত কেমন, আল্লাহর চেহারা কেমন, আল্লাহর পাও কেমন, আল্লাহকে কেমন দেখা যায়, শয়তান আপনাকে বিভ্রান্ত করবে। বিদায় আমরা বলে থাকি যে আল্লাহর হাত কুদরতি, আল্লাহর পাও কুদরতি, আল্লাহর চেহারা কুদরতি, এইভাবে অনেকে প্রচার করে। কিন্তু খবরদার, Allah তাআলার চেহারা, হাত, পাও এগুলাকে কুদরতি বলার কোনো সুযোগ নেই। এই কথা Allah রাব্বুল আলামিন বলছেন যে লাইসা কামিসলিহি শাই যে Allah তাআলার সিফাতের কথা বর্ণনা করার পরে আপনি এই কথা মনে মনে কল্পনা করবেন, পৃথিবীর কোনো বস্তু ব্যক্তির মতো Allah নয়, Allah র মতো নয়, অর্থাৎ Allah র সাথে কোনো সৃষ্টির সাথে সাদৃশ্য দেওয়া, কোনো মেসাল দেওয়া চলবে না। ওহুয়া সামিউল বাসির, এবং তিনি সব কথা শুনেন এবং দেখেন। সম্মানিত হাজরিন, তাহলে সহি আকীদা হলো, বিশ্বাস হলো যে Allah তাআলা আরশের উপরে থাকেন, Allah তাআলার হাত আছে, অরিজিনাল হাত, যা তার হাত যেমন হওয়া দরকার ঠিক তেমন, তার পাও আছে অরিজিনাল পাও, তার পা যেমন হওয়া দরকার সমসীন ঠিক তেমনই আছে। কিন্তু আমরা কারো সাথে কারো কিছুর সাথে আমরা সাদৃশ্য করব না এবং এর মেসাল পেশ করব না, যেমনটা Allah রব্বুল আলামিন বলছেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, ওয়া হুয়াস সামিউল বাসির। সম্মানিত হাজরিন, তাহলে আমরা তিন প্রকার তাওহীদ সম্পর্কে বললাম। Allah তাআলা আমাদের সকলকে এই তিন প্রকার তাওহীদকে স্পষ্টভাবে বুঝার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফাআনি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।